আজকে নিশি প্রথম ভার্সিটিতে গিয়েছিল নিশি বাসায় এসে দেখলো ড্রয়িং রুমের মাঝখানে সোফায় আয়েস করে বজ্জাত পুরুষ বসে আছে নিশি দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিল সিহাব গলা বাড়িয়ে ডাকল আমি ঠিকই বলি তুই একদম তোর ফুফুদের মতো অভদ্র হয়েছিস আমি জলজ্যান্ত তোর বড় ভাই হইকই দেখে সালাম টালাম দিবি তা না দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস নিশি ফুসে উঠে বলল আপনার কি নিম্নতম লজ্জা নেই সেহাব ভাই এত বড় কাণ্ড ঘটিয়ে এমন অবলাশে যে কীভাবে থাকতে পারেন লজ্জাহীন পুরুষ সিহাব মাসুম চেহারা করে বলল নিশু তুই এটা বলতে পারলি আমি কি এমন কাজ করেছি যে লজ্জাহীন হয়ে গেলাম নিশু ভ্রুজোড়া কুচকে বলল এত বড় কাহিনী আপনার মনে নেই কি বাট সিহাব মনে করার ভঙ্গিতে বলল এ হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে আর আমাদের তো প্র্যাকটিক্যালি আরেকটা বিষয়ে গবেষণা করার দরকার ছিল চল এখনই ট্রাই করি নিশি চরম পর্যায়ে রেগে গেল ফুসে উঠে বলল আপনি চরম লেভেলের খারাপ লোক হয়ে যাচ্ছেন সিহাব ভাই এটা বলে হনহনিয়ে রুমে চলে গেল পেছনে শুনতে পেল সিহাবের গা কাঁপানো হাসির শব্দ নিশি আশ্চর্য হয়ে ভাবে এই লোকের ছায়া মারাতে চায় না কিন্তু স্বয়ং এই খারাপ মানুষ হাজির আল্লাহ বোধহয় নিশি দোয়া কবুল করে না অনেকক্ষণ পরে কারো সারা শব্দ না পেয়ে নিশি রুম থেকে বের হলো নাহার ডাইনিং পরিষ্কার করছিল নিশিকে দেখে আনন্দে ঝুপঝুপিয়ে বলল নিশি একটা মস্ত বড় সুখবর আছে নিশি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেই বলল আমাদের পাশের ফ্ল্যাটের মিতুল্লা চলে গেছে তুই তো জানিস আপাকে অনেকদিন থেকে বলেছিলাম যে আমার কাছে চলে আসতে দুই বোন একবার পাশে থাকি আজকে এসে বাসা ভাড়া করে গেল আল্লাহ চাইলে আগামীকাল থেকে মালামাল নিয়ে চলে আসবে আমার যে কি খুশি লাগছে নিশি চোখ বড় বড় করে বলল মা এটা করার কি খুব বেশি প্রয়োজন ছিল খালামুনি দূরে ছিল এটাই তো ভালো ছিল কেন কাছে টানো খালি খালি নাহার বিরক্ত হয়ে বলল তুই কি রে আমার বোন আমার পাশে থাকবে এত খুশির খবর আর তুই বলছিস দূরে থাকলেই ভালো নিশু আর কিছু না বলে রুমে চলে আসে নিশি উপলব্ধি করার চেষ্টা করছে আগামী দিনগুলো কেমন কাটবে ভাবতেই নিশির গা হিম হয়ে যায় নিশি বিরক্ত হয়ে ফ্রেশ হয়ে এসে রেডি হতে লাগলো আজকে এক ফ্রেন্ডের বাসায় যাবে নোহাকে সাথে নিবে রেডি হতে গিয়ে নিশির মন ভালো হয়ে গেল সিহাবের উপর যতটুকু রাখছিল কিছুটা কোমল তার সামনে রাখা প্রত্যেকটা সাজগোজের জিনিস সিহাবের দেয়া সিহাবের পছন্দ ভালো নিশির কি লাগবে কিভাবে যেন বুঝে যায় এতে অবশ্য নিশি কখনোই অবাক হয় না সেই ছোটবেলা থেকেই এমন করে আসছে রাফি অফিসের কাজে মগ্ন জিনিয়া সেই কখন থেকে তাকিয়ে আছে রাফি এই মেয়েটার উপর প্রচণ্ড রকম বিরক্ত নেহাত বসের মেয়ে বলে কিছু বলা মুশকিল জিনিয়া আর রাফি একই ডেস্কে বসে কাজ করে জিনিয়া যে রাফিকে পছন্দ করে সেটা আর কেউ বোঝার বাকি নেই অফিসের সবাই টিটকারি করে রাফিকে এবার তোমার প্রমোশন আটকায়কে স্বয়ং বসের মেয়ের নজরে পড়েছ রাফি এসব কথায় ভীষণ বিরক্ত মোবাইল হাতে নিয়ে একটা অতি মায়াবী মিষ্টি মেয়ের ছবি দেখে এটাই রাফির অক্সিজেন এই মেয়েটাকে একদিন না দেখলেই বুকের ভেতরে সুখের সন্ধানে তপড়াতে থাকে আচ্ছা কখনো কি সুখের পাখিটা এই বুকের খাঁচায় বন্দি করা যাবে কি জানি আল্লাহ ভাগ্যে লিখে রাখলে হয়তো করা যাবে এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন গাইস ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান বাসায় আসার পরে রাফি ড্রেস আনতে গিয়ে বুঝলো তার কালো টি শার্টটা উধাও খুবই অবাক করা বিষয় এত দামি জিনিস রেখে সাড়ে চারশো টাকার টি শার্ট নিল ভাবার বিষয় রাফির কেন যেন মনে হলো এটা নোহা করেছে কেন মনে হচ্ছে রাফি ঠিক জানে না তার একটা কড়া লিকারে চা প্রয়োজন প্রতিদিন অফিস থেকে ফিরে খায় এটা অভ্যাস রাফি গিয়ে দেখে নোহা রাফি জানে এই চা নোহা তার জন্যই বানিয়ে খালাকে দিয়ে পাঠায় কিন্তু রাফি বুঝে কে রাফিকে দেখে নোহা মাথায় নিচু করে ফেললো রাফির কাছে এখন নোহাকে নতুন বউ মনে হচ্ছে নতুন বউ যেমন লজ্জায় নুয়ে থাকে নোহাও তেমন লজ্জায় নুয়ে আছে রাফি নিজের ভাবনায় নিজেই অবাক এসব কি ভাবছে সে অসহ চিন্তা ভাবনা সব নোহা মূলত রাফির জন্যই চা চা বানিয়ে রহিমা খালাকে দিয়ে পাঠাতো কিন্তু এখন যে রাফি নিজেই এসে উপস্থিত কিভাবে বলবে চা খেতে নোহা কিছু ভেবে রাফির দিকে তাকালো নরম কণ্ঠে বলল আপনাকে এক কাপ চা দেব রাফি কিচেন কেবিনেটে হেলান দিয়ে দাঁড়ায় দুহাত বুকে মুড়ে বলে তো আমার জন্য বানানো চা কাকে দেবে নোহা অপ্রস্তুত হয়ে চোখ সরিয়ে নিল নোহা তাড়াতাড়ি ভাই প্রতিদিন চা খেয়ে তো অভ্যাস করে দিচ্ছিস নোহা কাপে চা ঢালে আর বলে আমি তো চাই আপনি সবকিছুতেই আমাতে অভ্যস্ত হয়ে যান রাফি দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে এই মেয়েটা আজকাল বেশরম হয়ে যাচ্ছে আগে কথা বলতে ভয় পেত কিন্তু এখন ভয় পায় না নিজের ইচ্ছা জানাতে মরিয়া হয়ে থাকে রাফি বোঝানোর জন্য বলল। নোহা কেন বুঝিস না তুই নোহা হাত ধুয়ে রাফির দিকে ফেরে আমি বুঝতে চাই না আমি যদি কোনোদিন বেশি বুঝে যাই তাহলে যেন আমার মরণ হয় আমি বোকা থেকেই প্রিয় মানুষটাকে চাই খুব খুব করে চাই রাফির বুকে সুখের ব্যথা হয় মুখে বলল যা সম্ভব না তার আশা করা বোকামি নোহা জোর দিয়ে বলে আমি যদি হেরেও যাই তাও এই বোকামি করতেই ভালোবাসি রাফি হুমকিশ্বরে বললো আমি চাচুকে বলে দিব তুই আমার সাথে এমন অস্বাভাবিক ব্যবহার করিস নোহা হাসলো খুবই মিষ্টি করে হাসলো রাফি সেদিকে তাকিয়ে মুগ্ধ হলো নোহা দুদিকে মাথা নাড়িয়ে বললো আপনি কখনোই বাবাকে কিছু বলবেন না এটা আমি জানি রাফি বলল যদি বলে দিই নোহা বলল বলার হলে এতদিনে বলে দিতেন রাফি আর কিছু বলল না চায়ের কাপ রেখে রান্নাঘর থেকে সরে এলো মেয়েটা তার জন্য দিন দিন পাগল হয়ে যাচ্ছে এই মেয়েকে কিভাবে তার থেকে সরাবে সাহায্য করো আল্লাহ নোহা চায়ের কাপটা খুব যত্নে হাতে নিল রাফি যেভাবে ধরেছিল ঠিক সেভাবেই ধরল তারপর রাফি যেখানে ঠোঁট লাগিয়ে খেয়েছে নোহা সেখানেই ঠোঁট লাগিয়ে চায়ের বাকি অংশটা খেলো দূর থেকে রাফি এই দৃশ্য দেখে আর থাকতে পারল না করে সিঁড়ি বেয়ে গেল আর এই সবটা বিষয় পর্যবেক্ষণ করল নুহার খালা আসমা বেগম নাহারের বাসায় আজকে হরেক রকমের রান্না হচ্ছে আজকে তার বড় আপু নূরজাহান নতুন বাসায় আসবে তাই নাহারের বাসায় রান্নার আয়োজন নাহার ব্যস্ত পায়ে নিশির রুমের সামনে এসে নিশিকে ডেকে বলল এই নবাব জাদি একটু কি কাজে সাহায্য করা যায় না নিশি মোবাইলে নাটক দেখছিল ভ্রুকুচকে বলল আরে আম্মু আপু তো সাহায্য করছেই নাহার মাথা নেড়ে বলল তুই তাড়াতাড়ি কলাভুনাটা করে দে তোর হাতের কলাভুনা শিহাব খুব পছন্দ করে নিশি বিরক্ত হয়ে বলল কালাভুনা তুমিও করতে পারো আমাকেই কেন করতে হবে নাহার চোখ পাকিয়ে বলল কারণ তোর রান্না মজা হয় বেশি কথা না বলে তাড়াতাড়ি আয় নিশি মোবাইল বিছানায় ছুঁড়ে রাগে গজগজ করতে করতে রান্নাঘরে গেল রান্নাঘরে রেগে গেলেও সেই করলো এই রান্নার কাজটা করতে ভীষণ ভালো লাগে আর কোনো এক কারণে তার সব রান্নাই সিহাব খুব পছন্দ করে সকাল সকাল নূরজাহান বেগম চলে এসেছেন সাথে বাসার আসবাবপত্র এখন সবাই হাতে হাতে বাসা গোছানোর কাজটা করছে বাসা পাল্টানো যে কত বড় ঝামেলার কাজ সেটা যে পাল্টায় সেই বোঝে নুরজাহান এখন কিছুতেই বাসা বাড়াতে চায়নি বছরখানিকের মধ্যেই তাদের বাড়িটা বানানো পরিপূর্ণ হবে তখন সেখানেই একেবারে উঠত আর এই বাসা নাড়িয়ে ঝামেলা বাড়াতে চায়নি কিন্তু নাহার অনেকদিন দিন ধরেই তার পাশে থাকার অনুরোধ করেছে এবার আর না করতে পারেনি নাহার রান্নাবান্না সেরে নিজেই চলে এসেছে বোনের বাসা গোছানোর জন্য সাহায্য করতে সাথে নিশিকেও নিয়ে এসেছে নিশি প্রথমে আসতে চাইনি ইসরাতকে পাঠাতে চাইছিল কিন্তু ইসরাতের মাথা ব্যথা তাই বাধ্য হয়ে নিশি আসতে হলো নিশির আসাতে নূরজাহান অনেক খুশি হলেন খুশি হয়ে বললেন নিশি এসে খুব ভালো করেছি আম্মু ওই রুমে সিহাব একা কি করছে গিয়ে একটু হেল্প কর নিশি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে পাশের রুমে যাওয়ার কথা বেমালুম ভুলে যায় এর চেয়ে নিচতলা থেকে ভারী ড্রেসিং টেবিলটা উঠাতে বললেও শান্তি পেত শরীরের সমস্ত রক্ত কণিকা একজোট হয়ে বলছে নিশি এক পা ওদিকে নিবি না ওদিকে এক পায়ে নেয়া মানে বিপদ ডেকে নিশি অসহায় হয়ে তার দিকে তাকালো এই মানুষটা তাকে খুব ভালোবাসে একটা খালামনির মেয়ের শখ ছিল কিন্তু সিহাব জন্ম নেওয়ার পরে আর বেবি হয়নি সেই অভাব পূরণ করে নিশিকে দিয়ে যদিও আরো বোনের মেয়ে ভাইয়ের মেয়ে আছে কিন্তু নিশির প্রতি যেন আলাদা টান এটা নিশিচেই ছোটবেলা থেকেই বুঝে গেছে সেই খালামনির কথা কিভাবে অমান্য করবে বুঝতে পারছে না নাহার মেয়ের অবাধ্যতা দেখে চোখ রাঙিয়ে দিয়ে বলল জানা নিশি নিশি করুণ চোখে মায়ের দিকে তাকায় সে কিভাবে বলবে সিহাবের আশেপাশেও থাকতে নিশির ভয় হয় এই মানুষটা নিশির সাথে খুব খারাপ আচরণ করে অবশ্য এটা বললে কেউ বিশ্বাস করবে না সবার সামনে বাবার একমাত্র রাজকুমার হলেন শিহাব অতি ভদ্র শিক্ষিত মার্জিত ব্যবহার দেখতে সুদর্শন সব মিলিয়ে এই ছেলে থেকে খারাপ আচরণ আশা করা যায় না নিশি তার খালামনির দেখানো রুমে ঢুকে দেখে সিহাব তার কাপড় গুছিয়ে আলমারি খুলে রাখছে নিশিকে এক পলক দেখে নিয়ে আবার কাজে মন দিল নিশি ভয়ে কাছে গেল আমি রেখে দিই সিহাব ভাই সিহাব ভাবলেসহীন ভাবে বলল তুই কি আমার বউ নিশি নিশি আতকে উঠে বলল আস্তাক ফিরুল্লাহ ছি ছি বউ হতে যাব কেন আমি আপনার বোন শিহাব টি শার্ট গুছাতে গুছাতে বলল একটা ছেলের আলমারিতে বউ ছাড়া কেউ হাত দেওয়া ঘোরতর অপরাধ একমাত্র বউ অ্যালাউ বোন নেলাও করা যাবে না নিশি যেন একটু অপমানিত হলো গাল ফুলিয়ে বলল তাহলে আমি চলে যাই খালামনিকে সাহায্য করি সিহাব এবার তার দিকে ঘুরে তাকিয়ে বলল এসেই যখন পড়েছিস তাহলে বারান্দার ফুলের টপগুলো সাজিয়ে যা নিশি বারান্দায় গিয়ে দেখলো ইতিমধ্যে সিহাবের সব ফুল গাছ এখানে রাখা একটা ছেলে কিভাবে এত ফুল ভালোবাসতে পারে এটা ভেবেই নিশি কুলকিনারা পায় না নিশি ফুলের টব সাজিয়ে রাখে টবের মধ্যে বেশিরভাগই বেলিফুল গাছ নিশির মনে হলো সিহাব প্রায়ই তাকে বেলিফুল দেয় আর বলে আমার পছন্দ নিশি হাসলো কেমন ভালো লাগা বারান্দা থেকে নিশির বারান্দা দেখা যায় নিশি গ্রিলে হাত রেখে বাহিরে তাকায় থেমে থেমে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে খুব বৃষ্টি হবে বোধহয় দুপুর দেড়টা বাজে কিন্তু বাহিরের ঘোমট ভাব দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টি এলে নিশির কেমন প্রেম প্রেম অনুভূতি হয় ফোটা ফোটা বৃষ্টি পড়ছে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে নিজেকে খুব শূন্য মনে হচ্ছে তার একান্ত প্রিয় মানুষটার কাছে থাকলে মন্দ হতো না সিহাব অপলক প্রেয়সীর দিকে তাকিয়ে আছে এখন থেকে যখন তখন এই মিষ্টি মুখটা দেখতে পারবে তার নাহার খালা যখন বলল তাদের পাশের ফ্ল্যাটে আসার কথা তখনই সিহাব তার মাকে একটু আগ্রহ দেখিয়ে রাজি করিয়ে ফেলেছে এই মেয়েকে দেখার লোভ যে সামলাতে পারে না এই যে এমন বৃষ্টির দুপুরে কি দেখতে পেত যদি এই ফ্ল্যাটে না আসতো সিহাবের বুকে শান্তির বাতাস বয় আলত পায়ে নিশির কাছে গিয়ে দাঁড়ায় নিশি তখনও চোখ বন্ধ করে রেখেছে ঠোঁটের কোণে মুচকিয়ে হাসি ফুটে উঠেছে নিশি টেরি পায়নি শিহাব তার পাশে এসে দাঁড়িয়েছে সিহাব যেই না কথা বলতে যাবে তখনই নিশি বিড়বির করে বলল কবে আসবে তুমি খুব ভালোবাসবো তাড়াতাড়ি আসো প্লিজ শিহাব বিস্ফোরিত চোখের নিশির দিকে তাকিয়ে আছে এই মাত্র কি বলল নিশি কাকে বলল তার মানে সে খুব দেরি করে ফেলেছে ইতিমধ্যে অন্য কেউ নিশির বন্ধ দরজায় করা ফেলেছে না শিহাবার ভাবতেই পারছে না বুকে ব্যথা হচ্ছে এত কাছ থেকেও নিজের নির্বুদ্ধিতার কারণে কি অন্য কেউ ছিনিয়ে নিয়ে গেল শিহাব যেভাবে চুপি চুপি গিয়েছিল তেমনি ভাবে রুমে এসে খাটে বসলো এই জন্যই কি নিশি তাকে দেখতেই পারে না আসসালামু আলাইকুম এখানেই শেষ করছি আজকের পর্ব দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন হাফেজ